বাবদা করে দেখাও। এটা দিছে তোমার গরম জামা, গিফট করছে।
হুম। হুম।
তো তুমি জামাটা পাই খুশি নি? তো তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? তো টাকা পাইছো এগুলো আজকে? হ্যাঁ, সে মেলো জামাটা মেলো, এটা খোলো লাগতো না, খোলো লাগতো না, এমনি মেলো, এমনি উপর দিকে মেলো, এভাবে বড় করে ধরো, এদিকে তাকাও, ঠিক আছে কেন? যাও, তুমি এটা পরবা তো ঠান্ডা লাগতো না।